আজকের আলোচনার বিষয় দাউদ হলে কি কি করবেন আর কি কি করবেন না, সাথে হোমিও ওষুধ। দাউদ হলে কি করবেন? আক্রান্ত স্থান পরিষ্কার ও শুকনো রাখুন। দিনে দুইবার অ্যান্টিফাঙ্গাস পাউডার ও হোমিও ওষুধ ব্যবহার করতে পারেন। প্রতিদিন পোশাক ও তোয়ালে ধুয়ে রোদে শুকান। ঘাম হলে দ্রুত শুকনো কাপড় পরুন। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ খাবার যেমন লেবু, পেয়ারা, আমলকি খান। দাউদ হলে যা যা করবেন না: আক্রান্ত স্থানে নখ দিয়ে চুলকাবেন না, এতে সংক্রমণ ছড়িয়ে পড়ে। একই তোয়ালে বা পোশাক ব্যবহার করবেন না। অতিরিক্ত মিষ্টি বা তৈলাক্ত খাবার খাবেন না, এতে ফাঙ্গাস বেড়ে যায়। আক্রান্ত স্থানে কর্পূর বা শক্ত রাসায়নিক পদার্থ লাগাবেন না। অন্যের ব্যবহৃত জিনিস যেমন কাঁথা, পোশাক, সাবান ব্যবহার করা সম্পূর্ণ নিষেধ। দাদের বেস্ট হোমিওপ্যাথি মেডিসিন হলো সালফার 200। এই ওষুধটি খুবই কার্যকরী মেডিসিন। প্রথমে সালফার 200 ব্যবহার করার পর কিছুটা উন্নতি হলে আমরা ব্যবহার করতে পারি আর্সেনিক। আর্সেনিক ওষুধটি 200 ব্যবহার করলে এ ধরনের দাঁত রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। খাবার নিয়ম: খাবারের 30 মিনিট আগে বা পরে 4 ফোঁটা ওষুধ 1 টেবিল চামচ পানিতে মিশিয়ে খেতে হবে। এভাবে খেলে উপকার পাবেন ইনশাআল্লাহ।